কি কি করবেন, বৈশাখ মাসে কি এমন মাহাত্ম্য রয়েছে এবং বৈশাখ মাসে আমাদের কি করা উচিত, কি করা উচিত নয়, অবশ্যই যে কটি কাজ আমাদের করা উচিত এই বিষয়গুলো আজকে আমরা তুলে ধরবো। তো বৈশাখ মাসে অবশ্যই আমাদের যেমন বারোটি মাসের মধ্যে তিনটি মাস হচ্ছে গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে বৈশাখের দান, কার্তিকে পালন, মাঘে স্নান। তো মাঘ মাসে স্নানের মাহাত্ম্য রয়েছে, কার্তিক মাসে পালনের মাহাত্ম্য রয়েছে, বৈশাখ মাসে দানের মাহাত্ম্য রয়েছে। এই দানের মাহাত্ম্য বলতে গেলে অনেক কিছু, অনেকে অনেক কিছু দান করেন। তো যে বিষয়গুলো আমাদের অবশ্যই করা উচিত, বিশেষ করে গীতা দান শ্রেষ্ঠ, জ্ঞান দান শ্রেষ্ঠ বলা হচ্ছে। অনেকে কি কি দান করতে হবে আমরা সেই বিষয়গুলো আমরা পরে আমরা নেক্সট আলোচনা করছি। তো এখন আমরা জানবো বিশেষ করে যে কয়টি কাজ আমাদের অবশ্যই করা উচিত, কি কি আমরা করব এই বিষয়ে আমরা এখন তুলে ধরবো। এবং যে কটি নিয়ম আমাদের অবশ্যই পালন করা আছে, ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেগুলো আপনারা নোট করে নিতে পারেন।
বৈশাখ মাস কি কি করবেন এবং কি কি করা যাবে না এই বিষয়ে আজকে জানব। তো বৈশাখ মাস কি কি করবেন? গরুড় পুরাণে পাতালখণ্ডে নারদীয় সংবাদে বিবৃত আছে, তিল, ঘৃত, জল, অন্ন, শর্করা, ধেনু ও তিল ধেনু দান ইত্যাদি দ্রব্য বৈশাখ মাসে প্রদান করলে উক্ত দান দ্বারা কোটি জন্মার্জিত পাপের ক্ষয় হয়। বৈশাখ মাসে হবিষণ্ণ ভোজন, ব্রহ্মচর্য অনুষ্ঠান, ধারাশয়ন, সংকল্পের রক্ষণ, ব্রত, স্নান, ইন্দ্রিয় সংযম ও হরিপূজা এই সকল অবশ্য কর্তব্য। বৈশাখ ব্রত অনুষ্ঠান না করলে বেদ পারক ব্রাহ্মণগণকেও বৃক্ষ হইয়া জন্মগ্রহণ করিতে হয়। হরিপ্রিয় বৈশাখে ভক্তি সহকারে দান, জপ, হোম ও স্নান ইত্যাদি যে কোনো ক্রিয়ার অনুষ্ঠান করা যায়, তৎসমস্তই অক্ষয় পুণ্যস্বরূপ হইয়া থাকে। বৈশাখ মাসে প্রাতঃস্নান করিয়া অবশ্যই প্রাতঃস্নান করা উচিত। তাহলে কি হবে? যদি কেউ হরি অর্চন করে তাহারাই ধন বাদ্যাহ ও পুণ্যবান বলিয়া কীর্তিত। যিনি নির্লসভাবে থাকিয়া বৈশাখ মাসে একাহারী অথবা নক্তভোজী বা অযাচিত ব্রত হইয়া অবস্থিতি করেন, তাহার যাবতীয় অভীষ্ট সিদ্ধ হয়। বরাহ পুরাণে পৃথ্বী সংবাদে লিখিত আছে, ভক্তি সহকারে দ্বিজাতিগণকে ভোজন করাইয়া থাকেন। প্রত্যেক গ্রাসে যুগ পরিমাণে তদীয় পিতৃবর্গের তৃপ্তি সাধিত হয়।
যথা নিয়মে বৈশাখ মাসে স্নান করা উচিত। এর দ্বারা কি হবে? পাতকের পাপ ক্ষয় হয়। বৈশাখ মাসে হরি পূজার মাহাত্ম্য বিবৃত হইতেছে। ধনহীন ব্যক্তি যদি বৈশাখ মাসে কেবলমাত্র পুষ্প দ্বারা হরির অর্চন করেন, তাহা হইলে অখিল পাতক হইতে বিমুক্ত হইয়া শতসংখ্য পিতৃকুল পরিত্রার্থে সমর্থ হন। সেই ব্যক্তিকে শত সহস্র জন্ম শোক প্রাপ্ত হইতে হয় না। যিনি অধিবেধি, দারিদ্র ও বন্ধন ভয় হইতে মুক্ত হয় এবং জন্মে জন্মে হরিভক্ত ধনবাদ্যাও হইয়া থাকেন। কোথায় স্নান করবেন? বৈশাখ মাসে মহানদীতে, নদী তীর্থে, নদে, নির্ঝরে, দেবখাতে, কূপে বা বেপিতে বা অন্য কোনো জলাশয়ে সংযত মনে সযত্নে শ্রীহরির স্মরণ করত স্নান করা কর্তব্য।
তাহলে আমরা শুনতে পারলাম যে এই বৈশাখ মাসে অনেক মাহাত্ম্য রয়েছে, কিভাবে আপনারা পালন করবেন, কিভাবে তার বিধি কি, মাহাত্ম্য কি, এই মাসে দানের গুরুত্ব। তো এই মাসে যেহেতু বিশেষ ডিসকাউন্টের মাস, বিশেষ অফার দেওয়া হয়েছে মন্দির কর্তৃপক্ষ তথা সবাই চায় যে বিশেষ ব্যাপকভাবে প্রচার হোক। তা আপনারা অনেকে হয়তো ভক্ত আছেন, অনেকে এখন ভক্ত হননি, তো আপনাদের জন্য বিশেষ অফার যে বিশেষ করে নয়টা গ্রন্থ রয়েছে এবং তার সাথে মালা, থলে জপমালা রয়েছে, বিশেষ করে বারোটা বস্তুর উপর বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। আপনারা সংগ্রহ করতে পারেন। যেমন ভগবদ গীতা যথাযথ আপনারা জানেনই, সহজ সরল ভাষা বর্ণনা রয়েছে, শ্লোক, শব্দের অর্থ, অনুবাদ, তাৎপর্য। এছাড়া প্রকৃতির নিয়ম, আপনি পাপকর্ম কি, পুণ্যকর্ম কি, কি কর্ম করলে কি ফল হয়, সে বিষয়টা এখানে বর্ণনা রয়েছে। আর অষ্টোত্তর শতনাম, সুসাইড দণ্ড, রাধা পরামর্শ, অনেক অন্যান্য কিছু রয়েছে যেগুলো আপনারা অনেকেই বলে থাকেন। এবং প্রণাম মন্ত্র রয়েছে সেখানে। আমি কি চিরকাল বাঁচতে পারি, আপনারা দেখতে পাচ্ছেন জন্ম একদম ছোট থেকে শুরু করে লাস্ট পর্যন্ত রয়েছে। তো এখানে সমস্ত বিষয় বর্ণনা রয়েছে। আমাদের অ্যাকচুয়ালি কি আদৌ আমরা এখানে চিরদিন বাঁচতে পারবো, তাহলে আমাদের কি করতে হবে এবং মনটাকে আপনি কিভাবে শান্ত করবেন। হ্যাঁ, আদৌ আমাদের মন কিভাবে খারাপ কাজ করে, কিভাবে বন্ধু হতে পারে, শত্রু হতে পারে, আমাদের আধুনিক সমাজে আমাদের বর্তমান কি দরকার, সমস্ত বিষয় এখানে দেওয়া রয়েছে। মনকে কিভাবে আপনি সংযত বা নিয়ন্ত্রণ করবেন, মনের জন্য সবকিছু আছে। এছাড়া আছে আনন্দের শ্রীকৃষ্ণ, ভগবান কৃষ্ণকে আপনারা জানুন। আমরা যেহেতু অনেকেই জানি কৃষ্ণ সম্বন্ধে আর কতটুকু জানি, তো যেহেতু না জানি, যার জন্য আমাদের মন বিভিন্নভাবে বিক্ষিপ্ত হয়, অন্যের দ্বারা আমরা প্রতারিত হই, একজন মানুষকে আমরা ভগবান বলে দাবি করি পাবেন। এছাড়া হচ্ছে উপদেশামৃত, ছয় বেগ, ছয় দোষ, ছয় গুণ, ছয় সৎসঙ্গ, সমস্ত বিষয় বর্ণনা রয়েছে। আপনি কতটুকু আহার করবেন, কতটুকু বিহার করবেন, কতটুকু নিদ্রা যাবেন, কি কি কাজ করা যাবে, কি কি কাজ করা যাবে না, সমস্ত বিষয় এই উপদেশ সমিতি রয়েছে। এবং জন্ম মৃত্যুর পর পরে আমরা জন্ম হয়েছি, মৃত্যু হবে, তাহলে আমরা কোথায় থেকে এসেছি এবং ভবিষ্যতে আমরা কোথায় যাব, এই বিষয় দেখতে পাচ্ছেন এখানে সমস্ত বিষয় দেওয়া আছে জন্ম মৃত্যুর পর পরে। আর সরাসরি আছে নবদ্বীপ ধাম মাহাত্ম্য, নবদ্বীপ গাইড, সমস্ত নবদ্বীপ আপনার মায়াপুর অনেকে এসেছেন, অনেকে আসেননি। নবদ্বীপের মধ্যে কি এমন রয়েছে একদম সুন্দরভাবে রঙিন চিত্র সহ এখানে দেওয়া আছে। আর এছাড়া হচ্ছে আপনার জপমালা থলে হরিনাম করবেন, আপনারা প্র্যাকটিস করবেন। যারা আপনারা এখন শুরু করেননি, আপনারা আস্তে আস্তে দু মালা করে হরিনাম শুরু করতে পারেন। মালা, জপের মালা, জপের ফলে এবং সাক্ষী মালা। তা আপনারা এভাবে এই সম্পূর্ণ বইটার দাম মাত্র হচ্ছে আপনার ছয়শো টাকা, কিন্তু এই বইটা আপনারা পাচ্ছেন সাড়ে তিনশো টাকায়। বর্তমান গীতা, এই গীতা বইটার দাম দিতে হবে না আপনাকে, আর কুরিয়ার সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ বিনামূল্যে গীতা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এবং কুরিয়ার চার্জ আর দিতে হবে না, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ ছয়শো টাকার জিনিস সাড়ে তিনশো টাকা পেয়ে যাচ্ছেন হাফ দামে। আর আপনারা সংগ্রহ করুন। আপনার যদি মনে করেন যে আমার আছে, আপনি অন্য কোনো বন্ধুদেরকে গিফট করুন বা দান করুন এই মাসে, জ্ঞান দান শ্রেষ্ঠ। তো আপনারা এগুলো সংগ্রহ করুন, একদম হাফ দাম বলা যায়। তার সঙ্গে আপনার হরিনাম করুন, আস্তে প্র্যাকটিস করুন, যাতে হয়তো আপনারা পূর্ণাঙ্গ জপ করতে পারছেন না, আস্তে আস্তে শুরু করুন দু এক মালা করে, তারপরে আস্তে আস্তে লক্ষ্য থাকবে একদিন ষোলো মালা জপ করবো। আপনারা রবিবার বৃহস্পতিবার কমপক্ষে যারা পূর্ণাঙ্গ নিরামিষ খাচ্ছেন না, চেষ্টা করুন পূর্ণাঙ্গ নিরামিষ খাবার। যারা একদমই খান না, কমপক্ষে রবিবার, বৃহস্পতিবার, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী এগুলো আপনি নিরামিষ খাওয়ার চেষ্টা করুন। তারপর আস্তে আস্তে পূর্ণাঙ্গ নিরামিষ হওয়ার চেষ্টা করুন, দুই এক মালা করে হরিনাম করুন, আস্তে আস্তে পূর্ণাঙ্গ জপ করার চেষ্টা করুন। যে কোনো ধরনের প্রশ্ন উত্তর আমাকে জানাবেন। আর এর সঙ্গে আপনারা জগন্নাথের যে কৃপা নির্মাল্য আমি এখান থেকে প্রদান করব, নির্মাল্য এবং ভগবান নৃসিংহদেবের চরণ তুলসী, যেহেতু যাতে আর কোনো বাধা বিপত্তি না আসে, তাহলে আপনার গ্রন্থ, জপমালা, হরিনাম এবং নৃসিংহদেবের চরণ তুলসী এবং মহাপ্রসাদ সমস্ত কিছু অফার থাকছে, আপনারা সংগ্রহ করবেন। আপনারা এই ভিডিওটি অন্যদেরকে শেয়ার করবেন যাতে সবাই সংগ্রহ করতে পারে। যেহেতু এটা সংকীর্ণ সীমিত সময়ের মধ্যে এই অফারটা থাকবে, আর এই অফার শেষ হয়ে গেলে পরে আর দেওয়া যাবে না। তাই জন্য আপনার সংগ্রহ নিজেরা সংগ্রহ করুন, অন্যদেরকেও সেন্ড করুন, সবাই যাতে সংগ্রহ করতে পারে।
ধন্যবাদ। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই মাসে আমাদের কি কি করা উচিত, কেন আমরা হরির অর্চন করব, কিভাবে আমরা ভগবত সেবা করতে পারি, বিবিধ বিষয়। তা আপনারা নিজেরা জানুন, অন্যদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। আর অবশ্যই তুলসীর গাছে আপনার তুলসীতে জল দান করবেন। তুলসীর জল দানের অনেক মাহাত্ম্য রয়েছে। তা আপনার পারতপক্ষে ঘটি, হ্যাঁ, একটা ঘটির মধ্যে নিচে একটু ফুটো করে সেখানে একটু ঝুলিয়ে দেবেন, ঝুলিয়ে দিয়ে
তুলসী গাছের ওপরে রাখবেন। কোনো কিছু হয়তো টব মতো করে আপনি সেখানে বালু কিংবা একটু বালু দিয়ে তার উপরে আপনি পঞ্চশস্য দিতে পারেন। ওপরে একটা আমের পল্লব আপনি রাখতে পারেন, সেখানে পঞ্চশস্য আপনি দিবেন এবং সেখানে ঝুলিয়ানো থাকবে তুলসী গাছের জন্য একটু ফোঁটা ফোঁটা করে জল পড়ে। আপনারা এই কাজটা অবশ্যই করবেন। তুলসীতে জল দেওয়ার মাহাত্ম্য রয়েছে। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে আপনারা কমেন্ট করবেন। ভালো থাকুন, ধন্যবাদ। হরে কৃষ্ণ।